নিশুতিপুর, নিশুতিপুর। রানু ধর্মড়িয়ে বাঙ্কের ওপর উঠে বসল। এখানেই নামবার কথা না, সঙ্গে মালপত্র তো কিছুই নেই, সুতরাং নেমে পড়লেই তো হয়। রানু তখনই বাং থেকে কামরার মেঝেতে আর সেখান থেকে একেবারে প্ল্যাটফর্মে লাফিয়ে পড়ল। ওহ, কি ঘুটঘুটে অন্ধকার রে বাবা, কি অখাদ্য স্টেশন, একটা আলো নাই। দূরে যদিও বা একটা মিটমিটে আলো দেখা গেল, সেটা জ্বলেই আবার নিভেও গেল। যা বাবা, এখন কি করি? ট্রেনটাও ঠিক স্টেশনের মতোই অন্ধকার, দেখতে দেখতে সেটাও যেন মিলিয়ে গেল অন্ধকারে। কার সঙ্গে যেন রানুর দেখা হওয়ার কথা আছে, কে যেন তাকে নিয়ে যেতে আসবে বলে কথা দিয়েছিল, কিন্তু কোথায় তারা? ওই যে দূরে ওখানে কি আবছা আলোয় জটলা দেখা যাচ্ছে না একটা। যাই, ওখানেই যাই, ওখানে যেয়ে খবর নেওয়া ছাড়া তার উপায়ও নাই। রানু ঠিক সেই দিকেই পা বাড়ালো। এই যে এই যে, তোমাকেই তো খুঁজতে এসেছিলাম। রানু তখনই থমকে দাঁড়ালো। গলাটা যেন তার খুব চেনা লাগছে। রানু অন্ধকারে একটা ঝাপসা চেহারা দেখতে পেয়ে বলল, কই, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না। আহা, দাঁড়াও দাঁড়াও, আলোটা একটু জ্বালি। সেই মিটমিটে আলোয় রানু ছেলেটিকে দেখতে পেল। তারই বয়সী হবে। ছেলেটি লাজুকের মতো একটু হেসে বলল, আমি তামস কুমার। রানুর হঠাৎই মনে হলো এই তামস কুমারেরই যেন তার জন্য স্টেশনে আসবার কথা। এই তামস কুমারের সঙ্গে পরিচয় যেন তার অনেক দিনের, শুধু এখন সব কথাই মনে পড়ছে না। আলোটা কিন্তু এতক্ষণে নিভে গেছে, আর সে আবার এক অন্ধকার। এ অন্ধকারে কতক্ষণ এমনই করে দাঁড়িয়ে থাকা যায়? কোথাও যাবার উপায়ও তো নেই, পথই তো চেনা যাবে না। রানু জিজ্ঞাসা করল, এ কি গো, তোমার আলোটা আবার নিভে গেল যে? তামস কুমার বলল, না মানে নিভিয়ে দিলাম। নিভিয়ে দিলে? সে আবার কি, শখ করে কি অন্ধকারে থাকে নাকি? তা তেলমেল নাই নাকি বাতিতে? আর তেল তেল যে একেবারে নেই তা নয়, কিন্তু কিন্তু কি কিন্তু? হ্যাঁ, কি তা তো তুমি জানো ভাই। তামসু কুমার বলে কি, রানু তো তার কথার কিছুই বুঝতে পারছে না, অথচ অথচ তার যেন কেমন বোঝা উচিত বলে মনে হলো। হুম, কেমন একটা সন্দেহ হচ্ছে তার।
যাই হোক, বোকা বনে গেলে তো চলবে না। রানু তাই বলল, তা কি আর জানি নে, তবে একটু জ্বালালে দোষ কি, কেউ তার ধরে নিয়ে যাবে না। ছেলেটি বলল, ধরে নিয়ে যাবে না বলো কি গো, আর তাহলে ধরবে কিসে? না, এ তো দেখি রানুর মাথাটা একেবারে গুলিয়ে ছাড়লে। আলো জ্বালালে ধরে নিয়ে যাই, এ কোন মগের মুল্লুক? হ্যাঁ? মনে মনে রানুর যাই হোক, রানু কিন্তু বাইরে গম্ভীরভাবে বলল, আহা, ঠাট্টা করছিলাম, বুঝতে পারো না? তবে যদি আলোটা একটু জ্বালতে ভাই, একটু খুঁজে নিতাম। ছেলেটি তখনই বলল, কেন কেন, কিছু হারিয়েছ নাকি? রানু বলল, না তেমন কিছু নয়, নিজের হাত পাগুলো আছে কিনা একটু খুঁজে দেখতাম। ছেলেটি একটু হেসে বলল, আচ্ছা, এত করে যখন বলছো তখন একটু না হয় জ্বালি, তবে বুঝতেই তো পারছো যখন মানে ওই তেল আজ বাঁচিয়ে রাখতে হবে আর কি, সেই মুহূর্তটির জন্য যার যত আলো সব তো দরকার। ও বাবা, ধাঁধা যে ক্রমশ বেড়ে উঠল, এ আবার কোন মুহূর্তের কথা বলে গো? যাই হোক, আলোটা তো জ্বলুক, কিন্তু আলো জ্বালানো আর হলো না। ছেলেটি দেশলাই নাকি চকমারি পাথর কি একটা দিয়ে ঠোকা মারতেই অদূরে আওয়াজ এলো, সঙ্গে কার একটা জুতোর আওয়াজও। কন হ্যাঁ, বাত্তি জ্বালেগা কন হ্যাঁ? চোখের পলক পড়তে না পড়তেই ছেলেটি রানুর হাত ধরে এক দৌড় মারল। অনেকটা দূরে যাওয়ার পরে তারা থামল। ছেলেটি বলল, বাবা, আর একটু হলেই ধরে ফেলেছিল আর কি। রানু বলল, ধরে ফেলতো তো ফেলতো, কি আর করতো? হঠাৎই রানুর মুখ দিয়ে আপনা আপনি আলো লাইসেন্স কথাটা বেরিয়ে এলো। তা শুনে ছেলেটি বলল, তা আলো লাইসেন্স দেওয়ার মতো টাকা কোথায়? এ তো আমার চোরাই আলো। শুধু আজকের জন্য নয়, কত কষ্টে যে এই চোরাই আলো জোগাড় করেছি কি বলবো। কিন্তু আজকে তো। রানু ইচ্ছে করে কথাটা শেষ করলো না, এখনো সে একেবারে ধরা দিতে প্রস্তুত নয়। ছেলেটি তখনই বলে উঠল, বারে, আজকেই তো শ্রাবণের অমাবস্যা, ওই মহামহিমের অভিষেকের তিথি তো আজই। রানু কিন্তু খুবই চালাক, সে বলে উঠল, ও তাই তো, তাই তো বটে, ভুলেই গেছিলাম। ছেলেটি বলল, বাহ, যে জন্যই এসেছ সে কথাটাই ভুলে গেলে।
রানু যে কি করতে এসেছে তা ছাইকে সে নিজেই জানে নাকি? কিন্তু এখন সে যে সমস্যায় পড়েছে সেটা সমাধান না করে তো সে কোথাও যাবে না। তাই তাড়াতাড়ি সেই কথাটা চাপা দেওয়ার জন্য সে বলল, আচ্ছা, আমারও তো চোরাই আলো একটা হলে হতো, কোথায় এখন পাওয়া যায় বলো তো? ছেলেটি তখনই বলে উঠল, চোরাই আলো চাই তোমার? তা এতক্ষণ বলনি কেন? চোরাই আলোর অনেক আড্ডা আছে, তবে পুঁথি পাড়াতে যাওয়াই সবচেয়ে সুবিধে। তাই নাকি? কেন? আরে ওদের আলো ভারী মজা, ফু দিলেও নেভে না জানো, জলে ডুবিয়ে দিলেও নেভে না, আবার বিনা তেলেই চলে। চলো চলো আমরা ওপারেতেই যাই। ছেলেটি রানুর হাত ধরে এগিয়ে চলল। এই ঘুটঘুটে অন্ধকারের ভেতর দিয়ে রাস্তার একটা মোড় ঘুরে হঠাৎই দূরে এক প্রকাণ্ড উজ্জ্বল ঝলমলে বাড়ি দেখে রানু একেবারে অবাক হয়ে গেল। ওটা কি গো? ছেলেটি বলল, বাহ, ওটাই তো জেলখানা। এতদিন যেখানে যে কেউ বেআইনি আলো জ্বেলেছে, সকলের হয়ে আলো জ্বালবার অধিকারের জন্য যারা লড়াই করেছে সবাই ওখানে বন্দি। সারা বছর ওরা নীরবে সব সয়ে যায়, শুধু বছরে এই একটিবার ওদের বিদ্রোহ হয়। ও তো ওদের বিদ্রোহেরই আলো। সত্যই দেখতে দেখতে আলো নিভে গেল, আবার সেই জমাট অন্ধকার। পুঁথিপাড়ার দিকে বেশি দূর কিন্তু আর তাদের যেতে হলো না। রাস্তার ধারে হঠাৎ একটা আলো তারা কুড়িয়ে পেল। ছেলেটি তার হাতে আলোটা তুলে দিতেই রানু বলল, এ আলো এখানে এমন ভাবে পড়েছিল কি করে? হয়তো কেউ ধরা পড়ার ভয়ে ফেলে গেছে, হয়তো আমাদের মতো কারুর হাতে পড়বার আশাতেও রেখে যেতে পারে। এমনি করেই তো ওই নিজের জীবন দিয়ে কতজন এমন আলোর আয়োজন করে রেখে যায় ভবিষ্যতের জন্যে। তামসের কথা শেষ হতে না হতেই ওই দূরে মাঝরাতের প্রহর বাজছে শোনা গেল। যেখানে যা সামান্য আলো রেখা দেখা যাচ্ছিল সব একেবারে নিশ্চিহ্ন হয়ে মুছে গেল। আর তার সঙ্গে সঙ্গেই কোথা থেকে এক কণ্ঠ ভেসে এলো। সে কণ্ঠ অশরীরীর না অন্য কিছুটা বোঝা যায় না। রানু ভয়ে ভয়ে বলল, এ আবার কি গো ভাই? রানু দেখল এই স্বর শোনা মাত্রই তামসকুমার কিরকম যেন হয়ে গেছে। সে রানুর কথায় উত্তর দিল, চুপ চুপ চুপ, এ মহামহিমের আহ্বান, বুঝতে পারছো না? রানুও তখন হতভম্ব হয়ে সেখানে দাঁড়িয়ে রইল। আর মহামহিম তখন বলে যাচ্ছেন, আলো আমাদের পরম শত্রু, আমাদের জীবনের অভিশাপ, সমস্ত অমঙ্গল, অশান্তি, বিপর্যয় সবের মূলে রয়েছে এই আলো। এই আলো থেকে চিরদিন আমি তোমাদের রক্ষা করে এসেছি আর করব। সঙ্গে সঙ্গে সকলে জয়ধ্বনি দিয়ে উঠল, জয় তিমিশ্বরের জয়। তখনই তামস কুমার তার হাতের আলোটি ফেলে দিল। রানু তখনই অবাক হয়ে বলল, ও ও কি করছো? না না না, আমি পাপী। আ হে তিমিশ্বর, আমার অপরাধ তুমি মার্জনা করো। রানু বলে উঠল, ও কি দেখতে পাচ্ছ, ওইদিকে কারা যেন আসছে? হ্যাঁ সত্যই তো, ও ও ওরা দুই বিদ্রোহী মিছিল তিমিশ্বরের মন্দিরে যাচ্ছে। তখনই তামস তার ফেলে দেওয়া আলোটি আবার হাতে তুলে নিল। তারপর তারা দুজনে এগিয়ে চলল। কয়েকবার যেতেই হঠাৎই চারিদিকে ভয়ঙ্কর কাণ্ড বেঁধে গেল। কোথা থেকে যমদূতের বিশাল কালো সব প্রহরী এসে আলোর ওপর ঝাঁপিয়ে পড়ল। সেই মিছিলে একে একে সবাই বন্দী হয়ে যাচ্ছে। দেখল মন্দিরের দরজা বন্ধ। তারা দুজনে মিলে সেই দরজা ধাক্কায় খুলে দিল। ভেতরে গিয়ে দেখলো কি অবাক ব্যাপার, কোথায় তিমিশ্বর, কোথায় বা তার মূর্তি, সবই অবাক করা ব্যাপার। হঠাৎই একদিকে চোখ পড়তেই তারা দেখলো কয়েকটা লোক চাদর মুড়ি দিয়ে বসে আছে। তাদের কারুর হাতে পুজোর ঘন্টা, কারুর হাতে বাটখারা, আবার কারুর মাথায় জরির পাগড়ি। কিন্তু তখনই কোত্থেকে যমদূতের দল এসে তাদের উপর ঝাঁপিয়ে পড়ল। একজন রানুর হাত থেকে মশালটা কেড়ে নিয়ে মন্দিরের জানালা দিয়ে নিচে ছুঁড়ে ফেলে দিল। রানু তখন প্রাণপণে তাদের হাত ছাড়াবার চেষ্টা করে চলেছে, চিৎকার করে চলেছে। হঠাৎই তখন নিচে থেকে তাকে নাড়া দিয়ে মামাবাবু বলে উঠলেন, ও কি পড়ে যাবি যে, ঘুমিয়ে ঘুমিয়ে কার সঙ্গে কুস্তি করছিস? তখনই রানু ধর্মড়িয়ে বাঙ্কের ওপরে উঠে বসল। সে তো এক্কেবারে অবাক, আরে কোথায় নিশুতিপুর, কোথায় তিমিশ্বর, কোথায় বা তার মন্দির? এতক্ষণে তার মনে পড়ল সে তো মামাবাবুর সঙ্গে মধুপুর যাচ্ছে।